শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে শিম আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। ছাগলের পা নিয়ে আসছে, তো সেটা রান্না করব। এর আগেও খেয়েছি, তো অনেকদিন পরে আবার নিয়ে আসছি এই মাংসটা। তো যাই হোক, তো ছেলে তো খাবে না, তো ছেলের জন্য আবার খাওয়ার টাইমে ডিমটা ভেজে দিব আর হচ্ছে পোলাও করব। তো এইসবে রান্না করব আজকে দুপুরে। তো যাই হোক, তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। ওর বাবা আর ছেলে তো তাড়াতাড়ি কলেজে যাবে, ওর বাবাও তাড়াতাড়ি যাবে আজকে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। আর টিফিনে হচ্ছে রুটি করে দিব। তো আটাটা সকালবেলায় মেখে রেখে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। তো আজকে হচ্ছে পোলাও করবো। তো চালটা ধুয়ে হচ্ছে হলুদ, লবণ আর ঘি দিয়ে চালটা মেখে রাখবো, আর পরে করব। আগে তরকারিগুলো রান্না করব, তারপর হচ্ছে পোলাওটা করব। আর আজকে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। ছাগলের পা নিয়ে আসছে, তো ওটা রান্না করব। ট্যাংরা মাছটা ধোয়া হয়নি, ধুবো। তো গরম জল দিয়ে আগে মাংসটা ভালো করে ধুয়ে নিব, তারপর প্রেশারে সিদ্ধ করতে বসাবো। আগে হচ্ছে ট্যাংরা মাছটা রান্না করবো, তারপর মাংসটাও করবো। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। আর এই প্যাকেটেই আছে, বের করেনি চালটা। চালটা হচ্ছে প্যাকেটেই আছে, বের করেনি। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলেকে আবার টিফিনে রুটি করে দিব। মাংসটা হচ্ছে গরম জল দিয়ে সিদ্ধ করেছি, আর মাছটা ধোয়া হয়ে গেছে, আর আলুটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, আর অল্প হচ্ছে শিম ছিল, সেটাও মাছের মধ্যে লাগিয়ে দিব। আর এই যে শিমটা কেটেছি, মাছটা ধোয়া হয়ে গেছে, পেঁয়াজটা কাটলাম। আর এই যে তো মাংসটা বাছবো, কারণ হচ্ছে ছোটো ছোটো চুল থাকে। তারপর হচ্ছে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো যাই হোক, আগে হচ্ছে মাছটা রান্না করব। আর ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে। প্রেশার কুকারটা বসালাম, এটাতে পোলাও করব। আর চালটা হচ্ছে হলুদ, লবণ আর ঘি দিয়ে একটু মাখলাম, তেল দিলাম, তেজপাত দিলাম, দারচিনি আর ছোটো এলাচটা লাগবে, কাজু বাদাম আর কিশমিশটা লাগবে। আলাদা করে ভাজলাম না, একবারে ভেজে নেব। আর চালটা লাগাবো, চালটা একটু ভেজে নেব।
চালটা ভাজা হয়ে গেছে, জল লাগালাম, ঢাকনাটা লাগালাম। তো দুটো সিটি দিয়েছে, তো গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে। আর মাংসটা বাছা হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা রান্না করব। তো পোলাওটা হয়ে গেছে আর মাছ তরকারিটা হয়ে গেছে, শিম আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এখন হচ্ছে ছেলেকে খেতে দিব। মাংসটা হতে একটু টাইম লাগবে, খেয়ে যেতে পারবে না, পরে এসে খাবে। তো যাই হোক, এখন হচ্ছে ঠিক আছে, খাবারটা বাড়িয়ে সিদ্ধ হতে টাইম লাগে একটু। তো ঠিক কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভাজবো। আর মাংসটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তেল লাগাবো, আলুটা লাগাবো, হলুদ দিলাম, ওখানেই আছে দেখ। আলুটা ভাজা হয়ে গেছে। মাংসের মধ্যে টমেটো লাগাবো, তো টমেটো কাটলাম, আর তেল লাগাবো। এখানে ছোটো এলাচ আর হচ্ছে দারচিনি আছে, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা লাগালাম, তো মশলাগুলো লাগাবো, লবণ লাগালাম, ধনে গুঁড়ো লাগালাম, জিরে গুঁড়ো লাগালাম, আদা বাটা লাগালাম, রসুন বাটা লাগালাম, হলুদ লাগালাম, আর টমেটোটা লাগালাম।
আলুটা লাগাবো, মাংসটা লাগাবো। এই যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটা কষানো হয়ে গেছে, জল লাগাবো, এই জলটাই লাগাবো। আর একটু জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, গরম মশলাটা লাগালাম, হয়ে গেছে। তো মাংস রান্না হয়ে গেছে, আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে আসছে। আর এই ঢাকা দিলাম, এটা তো মাছ তরকারি আছে। জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই যে গ্রিন টি পাতাটা নিয়েছি। তার হচ্ছে চাটা খেয়ে স্নান করতে যাবো। টিফিনে রুটি দিতে চেয়েছিলাম, তো রুটি নিয়ে গেল না, পোলাও করলাম সেটাই নিয়ে গেছে, ওর বাবা রুটি নিয়ে গেছে। আর অল্প পোলাও আছে, তো ওটা দুপুরে আমি খাবো। তো এখন হচ্ছে খাবো, তো খাবারটা বাড়লাম, মাছ তরকারিটা নিয়েছি, ছেলে খেলো, আবার হচ্ছে টিফিনেও নিয়ে গেছে, ওর বাবাও খেলো, কিন্তু হচ্ছে টিফিনে নিয়ে যায়নি, রুটি করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, আর নিচের ঝুড়িতে বাসন আছে। তো ছেলের জন্য ম্যাগি বানাচ্ছি, এই যে মশলাটা লাগিয়ে দিয়েছি, আর এই যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ম্যাগিটা হয়ে গেলে ছেলেকে খেতে দেবো, তারপর আমার জন্য চা করবো। তো চাটা খেয়ে তারপর রাত্রে খাবারটা বানাবো, তো রুটি করব। তো ম্যাগি করা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, মানে গ্রিন টি করেছি, ছেলে খাবে, আবার ওর বাবার জন্য একটু ম্যাগিটা রেখে দিব। এই যে তো দুটো বাটিতে নিলাম ম্যাগিটা, এটা ছেলের জন্য, ওটা বাবার জন্য, আর আমার জন্য চা। তারপরে ছেলেকে ডাক দেবো খেতে, আর আমিও খাবো। তারপর রাত্রে খাবারটা বানাবো, রুটি করব। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। এই যে তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।